অবিলম্বে অপেক্ষমান সমস্ত টিএ, ডিএ সব বিল পরিশোধের ব্যবস্থা করেন। টাকা নাই এই কথা আমরা শুনতে চাই না। আমাদের এই শ্রমিক কর্মচারীরা কোনো টাকা চুরির সাথে জড়িত না। শেখ হাসিনার এই 18 বছরে সব চুরির সাথে আপনারা জড়িত। আমরা আপনাদের নাম জানি, আমরা আপনাদেরকে চিনি, কারণ আপনার বয়সের চেয়ে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আমরা বেশি দিন কাজ করি, ঠিক না বেঠিক? আমাদের প্রিয় নেতা জাফরুল হাসান সাহেবের আন্দোলনের মাধ্যমে আদায়কৃত যে দাবিগুলো রয়েছে, এই আওয়ামী লীগরা, শ্রমিক লীগরা এখানে সেই দাবিগুলো অনেকগুলো বন্ধ করে দিয়েছে। আমরা এই সভা থেকে সমস্ত দাবি যাতে আবার পূর্ণভাবে চালু হয় সেই দাবি জানাচ্ছি। আপনারা কি একই দাবি জানান? সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বর্তমানে বাংলাদেশে না হন। শেখ হাসিনা এখন কোথায় আছে? শেখ হাসিনা এখন কোথায় আছে? আমরা চাই না আপনারা এখান থেকে পালিয়ে যান। আমরা চাই না আপনারা এখান থেকে পালিয়ে যান। সংগ্রামী বন্ধুরা, গতকালকে বাংলাদেশে, সংগ্রামী বন্ধুরা, গতকালকে বাংলাদেশের সবচেয়ে ট্যালেন্টেড অর্থনীতি দুর্নীতিবাজদের ধরার পক্ষে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশাসনের লোকরা, আমি জানি যে আমরা এক প্রতিষ্ঠানের কর্মচারী হিসাবে চাই আপনারা নিরিবিলি চাকরি করে এখান থেকে বিদায় নেন। আর যদি সেটা আপনারা না করেন, তাহলে আমরা শেখ হাসিনাকে যেভাবে বিদায় করে আজকের এই মিটিং থেকে সতর্ক করতে চাই, আপনি ভালো হয়ে যান, আমাদের কোনো বক্তব্য নাই। আপনি যদি খারাপ হন, আমাদেরকে তার চেয়ে আরো বেশি খারাপ করতে আপনি বাধ্য। সংগ্রামী বন্ধুরা, আমরা এখানে আজকের এই সমাবেশের ব্যাপারে আমি শাহবাগ থানাকে বলেছি, যদি ব্যবস্থা না নেন, আমরা জাতীয় পর্যায়ে অন্যান্য সবাইকে এতে অন্তর্ভুক্ত করে আমরা আলোচনা করে পরবর্তী কর্মসূচি নিব। আপনারা কি একমত কিনা? এখন দুইটা আন্দোলন চলছে। আমাদের এই সভা থেকে আমি জনতার মেয়র, যেখানে আমি ভোট দিয়েছি নিজে বা আরো অনেক ভোটার ভোট দিয়েছেন, ইশরাক সাহেবকে অবিলম্বে মেয়র হিসাবে শপথ গ্রহণ করানোর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য এই সভা থেকে আমরা দাবি জানাচ্ছি। আপনারা কি একমত কিনা? সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিভিন্ন কর্মকাণ্ড এবং কর্মসূচি এখন চলছে। এই কর্মসূচিতে আমরা আপনাদেরকে জানাবো, আপনারা সক্রিয়ভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আর আন্দোলন একটা চলমান প্রক্রিয়া। আমরা রংপুরে গিয়েছিলাম, আমাদের সভাপতি আমি এবং ফয়েজ আহমেদ খান, উনি আবার অনেক গুরুত্বপূর্ণ নেতা। ফয়েজ আহমেদ খান বরিশাল মহানগর শ্রমিক দলের আহ্বায়ক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশের শ্রমজীবী মানুষদেরকে সংগঠিত করার জন্য বিশেষ বিশেষভাবে কিছু লোককে দায়িত্ব দিয়েছিলেন। তার মধ্যে বিদ্যুতেরই তিনজন লোক আছে, ফয়েজ আহমেদ খান, মুজিবুর রহমান, সুরমান আলী। এরা আবার সবাই আমাদের ইউনিয়নের সংগ্রামী নেতা, আপনাদের ইউনিয়নের কেন্দ্রীয় বা আমাদের ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতা। তো আমাদের এই আন্দোলনের সাথে আমরা বিকালের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে ইতিমধ্যে আমরা মেসেজ পাঠাইছি এবং সেই খবর আবার দিব পরবর্তীতে। বিদ্যুৎ সেক্টর যাতে শান্ত থাকে, দেশের মানুষ যাতে কষ্ট না পায়, এই নির্দেশনা ওনার পক্ষ থেকে দিয়েছে, যে কারণে আজকে আমরা এই শান্তিপূর্ণ এই কর্মসূচি পালন করছি। আর ম্যানেজমেন্ট, আপনারা যদি শান্তিতে ঠিকভাবে দাবি আদায়ে সহযোগিতা না করেন, পরিস্থিতি কিভাবে কি করতে হবে আমরা কি আমাদের অভিজ্ঞতা নাই? আমাদেরকে দয়া করে ম্যানেজমেন্ট সেদিকে ঠেলে দিবেন না। আমরা চাই দেশের বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক থাকুক, দেশের মানুষ শান্তিতে থাকুক। আর আমার শান্তি আপনি নষ্ট করলে আপনি শান্তিতে থাকবেন, সেই কাজ তো হইতে দেওয়া যায় না। আপনাদের আজকের এই কর্মসূচিতে সবাই আমরা বিকালে আবার শ্রমিক দল সহ অন্যান্যদের এবং কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা করে আমরা এক সপ্তাহ সময় দিতেছি এই দাবি মানার জন্য। এবং আপনারা
লড়াই করো আজাদ, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, অবিলম্বে
আচ্ছা, আমাদের 5 দফাটা আমাদের সভাপতি পড়ে শোনাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের সংগঠনের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম আজাদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সংগ্রামী সাথীরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হলো বাংলাদেশের বিদ্যুতের পিতা, বিদ্যুতের মাদার অর্গানাইজেশন। বিদ্যুৎ সৃষ্টি করেছে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। স্বাধীনতার পর থেকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এদেশের মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছিয়ে দিয়েছে। আজকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে সুযোগ সুবিধা বেশি দেওয়া হচ্ছে। আমরা বোনাস পাই না কতদিন? অনেক বছর ধরে বোনাস পাই না। আপনাদের মনে আছে যে এর আগে 4টা 5টা করে বছরে আমরা বোনাস পেয়েছি, পাই নাই?
আমাদের পুরস্কার তিরস্কার বোনাস ছিল, ভালো কাজ করলে পুরস্কার, খারাপ কাজ করলে তিরস্কার। আমরা দুইটা টার্গেট বোনাস পেয়েছি, দুইটা ফেস্টিভ্যাল বোনাস পেয়েছি, চারটা। চাই অবিলম্বে এই বোনাস আপনারা প্রদান করেন। ঈদের পূর্বেই বোনাস দিতে হবে। যে নামেই দেন, টার্গেট দেন, এপিএ দেন, ডিপিএ দেন, জিপিএ দেন, যে নামেই দেন, আমাদেরকে ঈদের আগে বোনাস দিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমাদের যে 5 দফা, সেটি হলো বোনাস, এপিএ বোনাস ঈদের আগে দিতে হবে এটি। তারপরে ফ্যাসিবাদের দোসর, দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় এনে আনতে হবে এবং 20শে মার্চ 2025 ইংরাজি তারিখে সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা ও মিথ্যা মামলাকারী বিদ্যুৎ শ্রমিক লীগ ও বহিরাগত সন্ত্রাসীদের অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের দাবি 3, শ্রমিক দলের সংগঠন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার B 1886কে সাংগঠনিকভাবে দুর্বল করার জন্য হয়রানিমূলকভাবে আমাদের সংগঠনের অনেক নেতৃবৃন্দকে বদলি করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। আমরা বলতে চাই, আমরা প্রশাসনকে বলতে চাই, 5 তারিখে অনেক রক্তের বিনিময়ে ছাত্র জনতা শ্রমিকের আত্মহুতির বিনিময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হয়েছে, একটি গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে। সেই সময় বৈষম্যমূলকভাবে একটি সংগঠনের নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদককে তার ইচ্ছার বিরুদ্ধে বদলি করা এটি একটি স্বৈরাচারী মনোভাব। অতএব এই বদলি অবিলম্বে ঈদের আগেই এই বদলি বাতিল করে তাদের স্ব স্ব জায়গায় ফেরত দিতে হবে। ইতিমধ্যে আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, সেটি লিখিতভাবেও আমরা সেখানে বলেছি যেটা বাতিল করতে হবে। আমাদের দাবি 4, কর্মচারীদের পদোন্নতির ক্ষেত্রে কর্মচারীরা, আপনারা জানেন, দীর্ঘ বছর ধরে কর্মচারীদের পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে অনেক টালবাহানা করা হয়। 3, 5 এবং 9 বছরের একটি বার এখানে দেওয়া হয়েছে, যেটা না হলে পদোন্নতি পাবে না। কিন্তু আমরা কি দেখতে পাই, একজন কর্মকর্তার পদ শূন্য হলে এসি থেকে চিফ ইঞ্জিনিয়ার পরের দিনই পদোন্নতি, তাই না? অথচ কর্মচারীদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আপনার এই যে টালবাহানা করা হচ্ছে, এই টালবাহানা আমরা আর মানতে পারি।
না। এই বাঁধ তুলে দেওয়া হোক। আমাদের দাবি 5, আমাদের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সকল পদে নিয়োগ দিতে হবে। বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার ছেলেরা লেখাপড়া শিখে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের এমপ্লয়মেন্টের চাকরির কোনো সুযোগ নাই। আমরা বলতে চাই, ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে সরকারি সমস্ত সংস্থার যে সমস্ত শূন্য পদ আছে সেটা অবিলম্বে পূরণ করতে হবে নিয়োগ দিয়ে। আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে দাবি জানিয়েছি, যত শূন্য পদ আছে সকল পদে নিয়োগের ব্যবস্থা গ্রহণ করা হোক। সংগ্রামী বন্ধুরা, এখানে ক্যাজুয়াল কর্মচারী আছে, হাড় ভাঙা পরিশ্রম করানো হয়, মাথার ঘাম পায়ে ফেলে তারা 24 ঘন্টা পিডিবিকে সেবা দিচ্ছে। এখানে পোষ্যরা আছে, তাদের পিতারা এখানে শ্রম দিয়ে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে নেওয়া হচ্ছে, যেটা আপনার লিজ আউট করা হয়, আউটসোর্সিং যেটাকে বলে, তাই না? এই আউটসোর্সিং দিয়ে সেখানে কি করা হচ্ছে, 20,000 টাকা নিয়ে ওই ঠিকাদার ওই কর্মচারীকে 15,000 টাকা বা 14,000 টাকা বা 12,000 টাকা, 8,000 টাকাও দেওয়া হয়। ঠিক আছে, কত বড় অন্যায়! শ্রম এখানে, শ্রমের সাথে এখানে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। শ্রম এত সস্তায় কি বিক্রি হয়? কিন্তু এই দেশে সেটা করা হচ্ছে। ঠিকাদারি পদ্ধতি চালু করে আউটসোর্সিং করে ইউনিয়নকেও দুর্বল করা হচ্ছে। কারণ কি? কারণ হলো স্থায়ীভাবে লোক নিয়োগ করা হলে তারা ট্রেড ইউনিয়নের সদস্য হবে আর আন্দোলন সংগ্রামে আসবে, দাবি দাওয়া করবে। কিন্তু আউটসোর্সিং এর লোক দিলে গাধার মতো খাটানো যায়, আর তারে কোনো দাবি দেয়া লাগবে না, ঠিক আছে? সেই কারণেই আউটসোর্সিং করা হচ্ছে। আমরা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে আউটসোর্সিং এর বিরুদ্ধে শ্রমিকরা আজকে সোচ্চার ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করছে। আমি বলতে চাই, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আউটসোর্সিং আর নিয়োগ করেন না, স্থায়ীভাবে লোক নিয়োগ দেন এবং ক্যাজুয়াল সহ সবাইকে চাকরিতে নিয়োগ দেওয়া হোক। সংগ্রামী বন্ধুরা, এই পাঁচটি হলো আমাদের মূল দাবি। আরো অসংখ্য দাবি আছে। আমি আরেকটি কথা বলতে চাই, আমি সাধারণ সম্পাদক সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে 2 দিন আগে আমরা সদস্য অর্থের সাথে কথা বলেছি। আমরা উন্নয়ন বোর্ডের সব ব্যাপারে পৃথিবীর ভিতরে এক নাম্বার একজন ব্যক্তি। অতএব আমরা বলতে চাই, টাকা নাই এ কথা বলে শ্রমিকদেরকে আর ধোকা দেওয়া যাবে না। টাকার ব্যবস্থা করেন, কোত্থেকে করবেন আপনাদের দায়িত্ব। আমরা বিদ্যুৎ উৎপাদন করি, বিদ্যুৎ সরবরাহ।
করি। সারাদিন ঝড় ঝঞ্ঝা, তারপরে টর্নেডো, ঘূর্ণিঝড় হলে আপনারা বাসায় শান্তিতে থাকেন, এসির ভিতরে একজন বন্ধ, আমার এসি নাই, আমি বলতে পারি না, তাই না? এবং আপনারা আরামে আরামে গাড়িতে আসেন, বেরোয় এসি রুমে ঢুকে যান। আর আমার শ্রমিক ওই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরে মই ঘাড়ে নিয়ে ওই রাস্তায় থাকে, আর বিদ্যুৎ কেন্দ্রে তারা কাজ করে। তার ওভারটাইম দিতে গেলে, তার ছুটি বিক্রির টাকা দিতে গেলে, তার পেনশন দিতে গেলেও আজকে অনেক ধরনের তাল বাহানা করা হচ্ছে। এটা কি মানা হবে? এটা আমরা মানতে পারি না। তাই আমি আজকের এই সমাবেশ থেকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সর্বোচ্চ প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এই বাজেটের অজুহাতে কর্মচারীদের টাকা পয়সা কর্তন করবেন না। যার যা প্রাপ্য, ঈদের আগে আমরা ওই মেম্বার ফিন্যান্স এবং পরিচালক অর্থকে বলেছি, ঈদের আগে সমস্ত পাওনা বিল পরিশোধ করতে হবে, অন্যথায় আমরা এটা মানব না। সাথী বন্ধুরা, আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টার কাছে এই আহ্বান এবং অনুরোধ রাখবো, আপনার কাছে কি প্রকৃত তথ্য যাচ্ছে? আপনি কি সব জানতে পারেন? এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে চুষে চুষে যারা খেয়েছে, এখানে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা যারা কামাইছে। আমি একটা উদাহরণ দেই, খুলনায় একটা 330 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে। করার পরে ওই বিদ্যুৎ কেন্দ্র একদিনের জন্য চালানো হয় নাই। 3500 কোটি টাকা খরচ করে এটা করা হলো। কারা করলো? কারা এর ফিজিক্যাল ভেরিফিকেশন করতে বিদেশে গেছে? এই প্রযুক্তি কারা নিয়ে আসছে? এবং তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী, সচিব সহ এই দুর্নীতির সাথে যারা জড়িত, যদি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডেরও কোন লোক এর সাথে জড়িত থেকে থাকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আজকে এই সভা থেকে আহ্বান করছি। সংগ্রামী বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা দেখেছেন পেনশন নিতে গেলে এখন অডিট আপত্তি বলে একটা শব্দ আবিষ্কার হয়েছে। আমি চাকরি যেতে পারেন নাই, সে কারণে আমি এবং আজাদ সাহেব আমরা মেম্বার অ্যাডমিনের সাথে কথা বলছি। উনি সেই ডাইরেক্টর অডিটকে ডেকে আমাদের সামনে বলেছে, অনতি বিলম্বে তুমি এজিতে যাও এবং অডিট পরিদপ্তরে কথা বলে এই আপত্তি নিষ্পত্তি করো। আমি বলতে চাই, একজন কর্মচারীও বাংলাদেশের প্রচলিত আইনে একজন কর্মচারীরও পেনশন প্রদান না করা, এটা একটি সব এটা একটি আইনের একটি দণ্ডনীয় অপরাধ। অতএব যদি আমাদের লোকজন সঠিক সময় যদি তারা পেনশন না পায়, অডিট আপত্তি কেন দিলেন? ওভারটাইম বেশি নিছে, ওভারটাইম কে করাইছে? এখানে সাংবাদিক ভাইরা আছে, বিভিন্ন এজেন্সির লোক আছে, আমি একটু বলি, একটু কষ্ট হলেও শোনেন। এখানে আমাদের যারা কর্মচারী, যারা বিভিন্ন টেকনিক্যাল জবে আছে, তারা কাজ করার জন্য একজন নির্বাহী প্রকৌশলী, একজন সাব ইঞ্জিনিয়ার, একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাদের হলো তাদের পূর্ব অনুমতি নিয়ে পরে ওভারটাইম করানো হয়। অর্থাৎ আগামীকাল কি কি কাজ করতে হবে তারা একটা স্লিপ পাস করে দিয়ে দেয়, সেকশনে তারা কাজ করে। কেউ কি তার নিজের ইচ্ছায় ওভারটাইম করতে পারে? পারে না। তাহলে কর্তৃপক্ষের পূর্ব অনুমতি নিয়ে ওভারটাইম করার পরে এখন বলতেছে 104 ঘন্টা যারা বেশি করছে এর উপরে তাদের ওভারটাইম বন্ধ করে দিতে হবে, ওই টাকা কাটিয়ে দিতে হবে। সংগ্রামী বন্ধুরা, সে কারণে বলতে চাই, এটি একটি অত্যন্ত বৈষম্যমূলক আচরণ। আপনি রাত 10টা পর্যন্ত গাড়ি চড়বেন, এখানে যাবেন ওখানে যাবেন, ড্রাইভারের ওভারটাইম দিতে গেলেই আপনার সমস্যা, তখনই আপনার গাড়ি দাও। কেন? তাহলে গাড়ি চড়েন না, অফিসতে বাসায় যান, বাসাতে অফিসে আসেন, তাহলে তো আর ওভারটাইম দেওয়া লাগবে না। বিদ্যুৎ কেন্দ্র বন্ধ থাকলে থাক বন্ধ, কর্মচারী দিয়ে কাজ করান কেন? অতিরিক্ত কাজ করাবেন 300 ঘন্টা, ওভারটাইম দিবেন 104 ঘন্টা। শ্রম আইনের পরিপন্থী এটা। শ্রম আইনে পরিষ্কার বলা আছে, একজন লোককে তার নিয়মিত কাজের পরে যে কয় ঘন্টা ওভারটাইম করাবে সেই কয় ঘন্টার দ্বিগুণ হারে তার মজুরি দিতে হবে। সংগ্রামী সাথীরা, সে কারণে আমি বলতে চাই যে মাননীয় উপদেষ্টা, আপনার ভাবমূর্তি, আপনার সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য শ্রমিক কর্মচারীদেরকে আজকে রাস্তায় নামানো হয়েছে। আমরা রাস্তায় নামতে চাই না। আমরা এই ফ্যাসিস্টকে বিদায় করার পরে এই দেশ একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ, এটাই আমরা মনে করেছি। কিন্তু আজকে শ্রমিকদের ব্যাপারে সেই বৈষম্য দূর হয় নাই। সংগ্রামী সাথীরা, তাই বাংলাদেশের 7 কোটি 35 লক্ষ শ্রমিকের ভিতরে এই 20,000 বিদ্যুৎ শ্রমিক যদি একবার খেপে ওঠে, যদি তারা রাজপথে লাল ফিতা বেঁধে মাথায় নেমে যায়, আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। অনতি বিলম্বে বিদ্যুৎ শ্রমিকদের 5 দফা মেনে নেন এবং বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাথে আমি বোর্ডের প্রশাসন এবং মাননীয় উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, ঈদের পূর্বেই আমাদের এই ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করে শ্রমিকদের এই দাবি ব্যাপারে একটি চুক্তিপূর্ণ সমাধানে আসে। অন্যথায় আমরা কিন্তু রাজপথ ছেড়ে বাসায় যাব না। যেহেতু একবার নেমেছি, অতএব আমরা কিন্তু রাজপথে থাকব এবং তার জন্য দেশের বিদ্যুৎ ব্যবস্থা যদি ক্ষতিগ্রস্ত হয়, বিদ্যুৎ ব্যবস্থা যদি বন্ধ হয়ে যায়, তার জন্য আমাদেরকে।